স্বাগতম। পূবালী ব্যাংক পিএলসি থেকে অনেক দিন পর নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। বলে রাখা ভালো, আমি সবসময় বড় বড় বিজ্ঞপ্তিগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি যদি সবসময় ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, বাংলাদেশের প্রতিষ্ঠিত চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা পেজটি ফলো দিয়ে রাখুন। এখানে পেজটিতে আপনি পূবালী ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো শুরুতেই দেখতে পাচ্ছেন www.pubalibangla.com career, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু পূবালী ব্যাংকে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু পূবালী ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 20 মার্চ 2025 এবং সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। তো এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, Pubali bank PLC career opportunity, একটি ট্যাবল দেখতে পাচ্ছেন। ট্যাবলটি ভালোভাবে লক্ষ্য করুন। নেম অফ পোস্ট, এখানে কি পদে লোক নেওয়া হচ্ছে, সিনিয়র অফিসার, এখানে পদের সংখ্যা একটি, এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 বছরের এবং একাডেমিক কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে candidate having bachelor minimum GPA CGPA এখানে 4 out of 3, 4 out of 5, এখানে 4 স্কেলের মধ্যে অবশ্যই 3 থাকতে হবে এবং 5 স্কেলের মধ্যে অবশ্যই 4 থাকতে হবে আপনি যদি অ্যাপ্লাই করতে চান। আবার এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি প্যাকেজ দেওয়া হচ্ছে 78,000 টাকা। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনার 28/2/2025 তারিখের মধ্যে কিন্তু আপনার 35-এর মধ্যে হতে হবে। আপনার যদি 35-এর উপরে হয়ে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। তাহলে আপনার বয়সের হিসাবটি করবেন 28/2/2025 অনুযায়ী আপনার বয়স যদি 35-এর মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আপনার জেনারেল কন্ডিশনের মধ্যে কিন্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারবেন। এখানে বলা হচ্ছে অনলি শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকেই ডাকা হবে। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে www.pubalibangla.com career, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 20 মার্চ 2025। আর সবসময় যদি আপনি ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত একটি চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনি আপনার সার্ভিসটি ঘরে বসে কিন্তু নিতে পারবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।